الرحيم. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون. صدق الله المولانا العظيم. ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের ইসলামী আন্দোলনের উদ্যোগে আয়োজিত আজকের এই ইউনিয়ন কর্মী সমাবেশ প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত সভাপতি, কুড়িগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী, সজ্জন ব্যক্তি আলহাজ মোহাম্মদ শাহজাহান আলী ভাই। আর এই ইউনিয়নের সভাপতি ইসলামী আন্দোলনের, তার সভাপতিত্বে আজকের এই সমাবেশ শুরু হয়েছে। ইউনিয়ন, থানা এবং জেলা নেতৃবৃন্দ যারা বক্তৃতা দিলেন, তাদের সবার পরিচয় আপনাদের কাছে আছে। আমি সম্বোধন বাড়ানোর জন্য সময় বৃদ্ধি করতে চাই না। তবে আমাদের মেহমান হিসেবে যারা এসেছেন, বিশেষ করে এই ইউনিয়নের জামাত ইসলামের আমির খলিলুর রহমান, আমার প্রিয় ছাত্র। খলিল কোথায়? খলিল একটু দাঁড়াতে দেখেন, আমার ছাত্র খলিল আগে বক্তৃতা দিয়েছে। আপনারা বসেন, বসেন। আপনারা শুনে আরো খুশি হবেন, বর্তমান কুড়িগ্রাম জেলার জামাতের আমির আব্দুল মতিন ফারুকী আমার খুবই প্রিয় ছাত্রদের মধ্যে একজন। এখানে আরেকজন আসছেন, আমার এক দুলাভাই। আমি যখন পঞ্চম শ্রেণীতে পড়ি, তখন আমার বোনের সাথে তার বিবাহ, আব্দুল খালেক জেহাদি। এমনি দাঁড়ান, আপনার দুলাভাইয়ের আমার পরিচয় না দিলে। উনি জামাতের রোকন। পাঁচই, বসেন দুলাভাই বসেন। 5ই আগস্টের পরে উনি আমাক যা কয় যে আমাক তুমি করি ডাকে, আমি তখন পঞ্চম শ্রেণী, তখন দুলাভাই আমার কয় যে ফরম সই করো, ফরম সই করো। আমি কই, দুলাভাই কিসের ফরম? কয় তোমাক জামাতত দেব, তোমাক রোকন বানাবো এবং তোমাক এখানে এমপি বানাবো। তা আমি দুলাভাই কইলাম, দুলাভাই এক জায়গায় তো আছি, দোয়া করবেন আপনি এবার যেন দলগুলো এক জায়গায় আসে, এখান থেকেও সেটা সম্ভব। তো দুলাভাইর দোয়া আমার কবুল হয়েছে, কি বলেন? আমরা তো আপাতত একত্রিত আছি না।
ঠিক।
এমপি হওয়া কি আমাদের বড় কথা, না ইসলামকে ক্ষমতায় নেওয়া বড় কথা?
ইসলাম।
আট দলের পক্ষে যার মনোনয়ন এখানে কনফার্ম হবে, আপনারা দেখবেন আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল কেমন লোক, নমিনেশন না পায় আর ভোটত আইসে না। যদি ইয়াসিন ভাইয়ের হাত পাখা থাকে, আমার দলের সবাইকে নিয়ে সভাপতি সহ আমরা ইনশাআল্লাহ ইসলামকে ক্ষমতায় বসানোর জন্য যা করার তাই করবো ইনশাআল্লাহ।
আর যদি আমাদের হাত পাখার মনোনয়ন এখানে চূড়ান্ত হয়, আপনারা বিভ্রান্তি ছড়িয়ে কোনো লাভ হবে না। আলী আর মুয়াবিয়ার দ্বন্দ্ব, আর খ্রিস্টানরা করছে এখন আক্রমণের সময়, আর মুয়াবিয়া বলছে খবরদার, তোমরা আমাদের ভাই ভাইয়ের বিরোধ দেখে আক্রমণ করবে, আলীর প্রথম কাতারের সৈন্য হব আমি। সুতরাং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে জোটকে ভাঙার জন্য, কথার পরে কথা চলছে। ইনশাআল্লাহ আপনাদের দোয়া আল্লাহ কবুল করেছে। বহুকাল ধরে আমরা বলছিলাম আমরা একটা বাক্স চাই, ইসলামী দল এক হোক। আল্লাহ তাআলা আপনাদের এই রকমের দিলের তামান্নাকে কবুল করেছেন। আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইসলামী রাজনীতি কেন করতে হয়? আমরা 53-54 বছর তাগুতের দ্বারা পরিচালিত হচ্ছি। আল্লাহর আইন ছাড়া যা কিছু আছে, যেটা বানায়, যারা পরিচালনা করে, আল্লাহ বলে এগুলো সব তাগুত। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। যুগে যুগে আমি নবী রাসূলকে পাঠিয়েছি আল্লাহর একত্ববাদ, আল্লাহর শাসন প্রতিষ্ঠার জন্য, তাগুতের উচ্ছেদের জন্য। আল্লাহর নবী তাগুতের উচ্ছেদের জন্য দোয়া করছিলেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। আল্লাহ তাগুতকে উচ্ছেদ করতে গেলে আমাকে রাষ্ট্রীয় শক্তি দিতে হবে, রাজত্ব দিতে হবে, রাষ্ট্রপতির ঘোষণা দিতে হবে, তাহলে পরিপূর্ণভাবে তাগুত উচ্ছেদ সম্ভব। রাসূলের দোয়ার এই অংশ কোরআনে দিয়ে আল্লাহ আমাদেরকে বুঝিয়েছেন, যখন তাগুত চেপে বসবে তখন আল্লাহর কাছে দোয়া করে আর তাগুত উচ্ছেদের জন্য জেহাদ করে। তাগুত উচ্ছেদের জন্য যদি জেহাদ না করে, সে যদি মোমেন হয় এবং কোনোদিন কোনো ধারণাও পোষণ না করে, আল্লাহ নবী বলেন এই মুসলমানের তার কোনো দাম নাই। ফাহুয়া মিন জুসাই জাহান্নাম। মুসলমান হয়ে কোরআন ছাড়া জীবন চালায়, রাষ্ট্র চালায়, বিচার চালায়, আল্লাহ নবী বলেন সেটা জাহান্নামের কিরানে বসবাস করতেছে। ক্বালু, সাহাবায়ে কেরাম বললেন, ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া জাগামা আন্নাহু মুসলিমুন। যদি তাগুতের সাথে বসবাস করে, নামাজ পড়ে, রোজা করে, নিজেকে মুসলমান ভাবে, ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াইন সামা ওয়া সাল্লা ওয়া জাগামা আন্নাহু মুসলিমুন। যদি তাগুতকে উচ্ছেদ করার কোনো চেতনা তার মধ্যে না থাকে, সে যত নামাজ পড়ুক, রোজা করুক, নিজেকে ইমানদার ভাবুক, ফাহুয়া মিন জুসাই জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম। সংক্ষেপে আর একটা বলি শেষ করি। আল্লাহ কোরআনে সরাসরি বলছেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআনের শাসন চায় না, কোরআনের বিচার চায় না, কোরআনের অর্থনীতি চায় না, কোরআনের সমাজনীতি চায় না, কোরআনের শিক্ষানীতি চায় না, আল্লাহ বলেন সেটা এক প্রকারের কাফের। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
কাফের মানে ঢাকিয়ে রাখা। যারা বলে আল্লাহ খোদা বলতে কিছু নাই, তারা হলো কাফের, আল্লাহ ঢাকি রাখছে। আর কোরআনকে বিশ্বাস করার পরেও কোরআনের আইনকে যারা ঢাকিয়ে রাখবে, আল্লাহ বলে তোমার এই ইমানের বিন্দু মাত্র মূল্য নেই, তোমার এই ইমান তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। তুমি কোরআনের কিছু মানতেছো আর কিছু মানতেছো না, প্রকারান্তরে তুমিও একটা কাফের। সম্মানিত উপস্থিতি, সে কারণে আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব সহ অন্যান্য ইসলামী দলগুলো ভোটের রাজনীতিতে এসেছেন। 53-54 বছর তাগুতের আইন দ্বারা আমরা পরিচালিত, আর 90-95 ভাগ মুসলমানের দেশে 300 আসনের 151টা আসন পেলেই কোরআনের সংসদ চালু করা সম্ভব, কোরআনের বিচার চালু করা সম্ভব। জজ court, high court, supreme court কোরআনের শাসন দিয়ে, আইন দিয়ে পরিচালনা করা সম্ভব। সেজন্যই ভোটের রাজনীতিতে আমাদের চতুর্দিকে ভারত, হঠাৎ করে বিপ্লব করে এখানে ইসলাম প্রতিষ্ঠা সেটা সম্ভব নয়। এজন্য প্রচলিত গণতান্ত্রিক পদ্ধতিতেই সুশৃঙ্খলার সাথেই আমাদের আমিরগণ, নেতৃবৃন্দ এদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে চান। আমার ভাই বলেছেন, এখানে অনেক হিন্দু ভাইয়েরা আছেন। আমি চরমোনাইয়ের মহফিলে যেয়ে একাই, আমার সাথে কেউ নাই। চরমোনাই ইউনিয়ন ওটা, ওখানে হিন্দুর সংখ্যা বেশি। আমি একে নিরালায় 2, 3, 4 মাইল আমার হাঁটাও লাগে। হিন্দু ভাইয়েরা যেখানে পাসি, চায়ের দোকান পাসি, সেখানে করছি বলে, বাহে, চরমোনাইর পীর সাহেবেরা তারাই শুধু চেয়ারম্যানই করে, তো তোমার হিন্দুরা হবার পায় না? কয়, বাবা, ওস কেয়ামত পর্যন্ত পাবে না। বলে, কেন? যে পীর সাহেব, পীর সাহেবের ভাইয়েরা প্রতিটি বাড়িতে বাড়িতে খবর নেয়, কার বাড়িতে খাবার নাই, কার বাড়িতে মায়েরা গর্ভবতী আছে, কার চিকিৎসার যোগান নাই। এভাবে সারা বাংলাদেশের কোন ইউনিয়ন যেটা পারে নাই বাবা, সেটা আমাদের করে। আমাদের কোন দুঃখ পড়ছে, আমাদের হিন্দু চেয়ারম্যান হওয়া লাগবে? যদি মুসলমানের দ্বারা সেবা পাই, তাহলে আমার অসুবিধা কি?
হিন্দুরা বলছে, খাজা মঈনুদ্দিন চিশতি সুলতানুল হিন্দ, আপনি হলেন হিন্দুস্তানের রাজা, কিসের আবার রাজা? আমরা হিন্দুরা বেশি আছি, আছি। আপনার যে মানবিকতা, ইনসাফ, সুতরাং আমরা হিন্দুরাই ঘোষণা দিলাম, আপনি হলেন সুলতানুল হিন্দ। সুতরাং অমুসলিম ভাইয়েরা, যদি কোরআনের শাসন প্রতিষ্ঠা হয়, ন্যায্যতা পাবেন, আপনাদের অধিকার পাবেন, নিরাপদে ধর্ম পালনের গ্যারান্টি পাবেন। বিন্দুমাত্র আপনাদের সম্পত্তিতে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। আপনাদের ব্যবহার করে বহু জমি দখল করে নিছে, দোকান দখল করে নিছে, দেশ থেকে তাড়ি দেওয়ার পায়তারা করছে। কোরআনের শাসন আসলে সর্বোচ্চ নিরাপত্তা পাবে কোরআনের দৃষ্টিভঙ্গির কারণে আমাদের অমুসলিম ভাইয়েরা, ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন শেষের কথা বলি যে হাত পাখার প্রার্থী আমি, অনেক ছাত্র আমার আলহামদুলিল্লাহ আছে। যেদিন থাকি আমার প্রার্থী দেয়া, সেদিন থাকি বলে অনেক দোষ এনার, এটা সেটা নানানটা, মানে গাছে ফল থাকলে তো ঢেল ছুড়বে, কি বলেন? অপপ্রচারের মধ্যে একটা অপপ্রচার আপনারা জবাব দিবেন যে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল আওয়ামী লীগ ছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। তারা কোথাও দেখায় যে আমি কি ওলামা লীগের সভাপতি ছিলাম না ধর্ম সম্পাদক, কোথাও নাই। আলিয়া মাদ্রাসা শুধু আলিয়া, আমার আলিয়া নয়, এখানে দাখিল মাদ্রাসার সুপারদের কাছে শুনবেন, তাদের বেতন স্কেল হাই স্কুলের হেডমাস্টার চাইতে দুই ধাপ নিচে। সার্টিফিকেটের মান একে। আমাদের ছেলেরা দাখিল পাশ করে কলেজে যায়, এসএসসি পাশ করে কলেজে যায়। স্বাধীনতার 53 বছর ইসলামী মূল্যবোধের কথা বলে আমাদের শিক্ষকদের ন্যায্য বেতনটুকু তারা দেয় নাই। আপনারা আশ্চর্য হবেন, মাদ্রাসার ছাত্রদের সরকারি বৃত্তি দেওয়া হয় নাই স্বাধীনতার 43-44 বছর পরেও। আমরা কি ইন্ডিয়ার থেকে আসছি না বার্মার থেকে আসছি? স্কুলের ছাত্ররা পায়, আমরা পাবো না? আমরা চাইছিলাম একটা আরবি বিশ্ববিদ্যালয়, শত বছরের আমাদের আন্দোলন ছিল, দেয় নাই আমাদের। দুইবার মূল্যবোধের সরকার ক্ষমতায় যেও আমাদের ফাজিল পাস, কামিল পাস হয়, বিসিএস দিতে পারে না, কারণ বোর্ড মান দিতে পারে না। বিশ্ববিদ্যালয় ছাড়া স্নাতক স্নাতকোত্তরের মান হবে না। আমাদের 44-45 বছর পরে আমরা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় আদায় করে নিয়েছি, অধিদপ্তর আদায় করে নিয়েছি, মাদ্রাসার বৃত্তি উপবৃত্তি আদায় করে নিয়েছি। এই ক্ষেত্রে অধিকার আদায়ের জন্য কুড়িগ্রাম জেলার থেকে শুধু নয়, রংপুর বিভাগ থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন, মন্ত্রীর সাথে বলেছেন, ন্যায্যতা করেছেন, আপনাদের দোয়া সেখানে আমি ছিলাম।
জাতীয় পর্যায়ে আলিয়া মাদ্রাসায় যাবেন, এখন দেখবেন কেউ আমাদের দিকে চোখ তুলি তাকায় নাই। ইসলামী মূল্যবোধের কথা বলে দুই দুইবার ক্ষমতায় আসিয়া মাদ্রাসায় একটা ইট গাঁথে নাই, কোন প্রমাণ কেউ দিতে পারবে না। আমরা এখন আলিয়া মাদ্রাসাগুলো রাজারহাটের চারতলা, তালুয়াপাড়ার চারতলা, আমাদের প্রস্তাবনা ছিল 3000 মাদ্রাসা হওয়ার দরকার। হাই স্কুল প্রায় বিল্ডিং হয়েছে, মাদ্রাসা হয় নাই। 3 তারিখে 9000 মাদ্রাসা হবে, কাজ শুরু হয়ে গেছে। যদি ইসলামী মূল্যবোধ সরকার যা পারে নাই, এবারে যদি ইসলামী দলগুলো ক্ষমতায় আসে, এই বৈষম্য থাকবে। আমি এই নেতৃত্বের জায়গায় থেকে অধিকার আদায়ের জন্য এই কাজটা করেছি। আমার ভাই সুপার কয় যে কেমন প্রিন্সিপাল, সুপারের বেতন, সহসুপারের বেতন, সহমৌলবীর বেতন, হেডমাস্টারের বেতন সঙ্গে এক। আমার সুপার হিসেবে কি 10টা টাকা বেশি হয় না? আমি সই দিয়ে করি। সুপারদের কাছে শুনবেন সবার, এই কুড়িগ্রাম জেলায় নাওড়া নাসিরিয়া দাখিল মাদ্রাসার সুপার আমার বড় ভাই আলহাজ নুরুজ্জামান অবসর হয়েছেন, বাঁচিয়ে আছেন। সর্বপ্রথম তার বেতনের সমতা এসছে হাই স্কুলের হেডমাস্টারের সাথে। কেউ তখন বিশ্বাস করতো না। আমি বলছি প্রজ্ঞাপন জারি হয়েছে, সেটা 2011-12 সালের কথা। নেতৃত্বে ছিলাম, নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য নয়। সুতরাং কাজ করার অভিজ্ঞতা আছে। একটা হলো জাতীয় ইমাম সমিতির সহসভাপতি, ইমাম কল্যাণ সমিতির আমি সভাপতি, বহু ইমামের জন্য কাজ করছি, কর্জে হাসানা দিয়েছি, ঋণ দিয়েছি। আমি হাজী সমিতির সভাপতি হিসেবে বিভিন্ন দুর্যোগে বহু জায়গায়, এটা চোখে পড়ার মতো নয়। আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনের জেলার প্রধান স্বেচ্ছাসেবক, যাদের ঘর ভাঙা নদী ভাঙছে তাদের আমাদের কুড়িগ্রাম জেলায় 265 বাড়ি নির্মাণ করা হচ্ছে। শেখ হাসিনার বাড়ির চাইতেও সেটা ইনশাল্লাহ ভালো বাড়ি হবে। যদি কোনো ভাইয়ের নদী ভাঙছে, ঘর নাই, আমাকে জানাবেন। এটা কোনো উদাহরণ দেওয়ার বিষয় নয়। আস-সুন্নাহ তারা কাজ করে আল্লাহ সন্তুষ্টির জন্য, রাজনৈতিক কোনো উদ্দেশ্য নয়, বাহবা নেওয়ার কোনো উদ্দেশ্য নয়। আমি আমাদের মাদ্রাসা শিক্ষার উন্নয়নে যে পরিমাণ দায়িত্ব আমি পালন করেছি সেটা কেউ পায়নি। কাজের লোক এখন আপনাদের বাইপাস লাগবে রাজারহাটে, বাংপুরঘাটে একটা ব্রিজ লাগবে, আমাদের কৃষি বিশ্ববিদ্যালয় নিজস্ব জায়গায় লাগবে, অর্থনৈতিক অঞ্চল হতে হবে, দারিদ্র্য বিমোচন করতে হবে, নদী ভাঙ্গন রোধে কার্যকরী ব্যবস্থা নিতে হবে, তিস্তা মহাপরিকল্পনা আমাদের বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা যতটুকু মেধা দিয়েছেন, মানুষের প্রতি দায়বদ্ধতা যেটা দিয়েছেন, আপনারা ইনশাআল্লাহ চ্যালেঞ্জ করবেন যে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল যদি নির্বাচিত হয়, এই কাজগুলো আদায় করা ইনশাআল্লাহ সম্ভব।
এখন আজকে যেরকম ভাবে ঘড়িয়ালডাঙ্গায় হলো, আমরা প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে এখানে এখন বিদ্যানন্দ চাচ্ছে, তারপর রাজারহাট ইউনিয়ন চাচ্ছে, আমাদের সদরগুলো চাচ্ছে, ফুলবাড়ি। এখন আমরা প্রতিটি ইউনিয়নে যাব, কর্মীদের কাছে আমরা এই কথা বলবো। আমাদের যারা মুজাহিদ ভাই, তারা আমাদের পাশে আছে, জামাতে ইসলামের ভাইয়েরা, তারা আমাদের পাশে আছে। যে মানুষেরা ইসলামকে মানে, মহব্বত করে, আমাদের দাওয়াত কিন্তু তাদের কাছে কাছে যেতে হবে। কি বলেন? আমরা অন্য দল করে মুসলমান, তাদেরকে বুঝাতে চাই, ভাই, আমার ক্ষমতায় যাওয়ার দরকার নাই, আমার নূরবক্ত মাওলানার এমপি হওয়ার দরকার নাই, কিন্তু আমরা কোরআনের সংসদ কায়েম করতে চাই, ইসলামকে আমরা ক্ষমতায় নিতে চাই। সুতরাং মুসলমান হিসেবে কখনোই একজন মুসলমানের অন্য ডানে বামে যাওয়ার কোনো অবকাশ নেই। এতদিন কথা ছিল যে অনেক দল আপনারা, এখন কি অজুহাতে আপনি যাবেন? যারা বলে আমি শরিয়াকে মানি না, বিশ্বাস করি না, শরিয়ার মূল উৎস হচ্ছে কোরআন, তাহলে সে কোরআনকেও মানে না, বিশ্বাস করে না।
ঠিক।
এ কারণে দল মত নির্বিশেষে হিন্দু মুসলমান, সামনের এই সুযোগটাকে আমরা কাজে লাগাতে চাই। আমরা মানুষের দ্বারে দ্বারে যেতে চাই, দাওয়াত দিতে চাই, কোনো অহমিকা অহংকার নয়, কৌলুম মারুফুন, একদম সুন্দর ভাষায়, এই রকমের হাস্যোজ্জ্বল কথায় আমরা মানুষের কাছে দাওয়াত দেব। আমরা কোনো বিবাদ, বিসংবাদ, হিংসা ছড়াবো না। মানুষ আমাদেরকে কটু কথা বললে আমরা নির্দ্বিধায় সেটা সহন করে নেব। এটাই হলো দ্বীনের দাওয়াত যারা দিবেন তাদের সেফত, তাদের গুণ। সেই গুণ ধারণ করে একদিন এক মুহূর্ত আমাদের বসে থাকার কোনো অবকাশ নেই। দাঁড়ে দাঁড়ে, দাঁড়ে দাঁড়ে, দাঁড়ে দাঁড়ে আমাদের দাওয়াত পৌঁছাতে হবে। আল্লাহ তাআলা যেন আজকের এই সম্মেলন থেকে আমাদের এই ঘড়িয়ালডাঙ্গার প্রতিটি ঘরে ঘরে দাওয়াত যদি পৌঁছে যায়, মানুষকে যদি আমরা ভালোর পথে, কোরআনের পথে, ন্যায্যতার পথে দাওয়াত দিতে পারি, তাহলে আজকের এই অনুষ্ঠান সার্থক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের মুজাহিদ হিসেবে, কোরআন কায়েমের আন্দোলনের এই রকমের মুজাহিদ হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।